রানী রাসমণি ঘাট শিব মন্দিরের মাঠে যোগাসনা সংস্থার উদ্যোগে অভিজিৎ দেবনাথ এবং পিয়ালি সাউয়ের তত্ত্বাবধানে প্রতিদিন ভোরবেলা যোগাসন অধ্যয়ন করা হয়। আট থেকে আশি প্রায় প্রচুর মানুষ এই সংস্থায় যোগাসন করে আজ সুস্থ। আসুন শুনে নেওয়া যাক কি বলছেন যোগাসনের কর্ণধার অভিজিৎ দেবনাথ এবং তার ছাত্রছাত্রীরা।
Exhale, inhale.
সবাই আসছে। আজকে আহ, দেখা যাচ্ছে যে যোগাসনের ক্লাস আপনি করাচ্ছেন এখানে, আহ, কি বলবেন?
এটা প্রতিদিনই করানো হয়, মানে শুধু আজকে করাচ্ছি সেটা নয়, প্রতিদিনই করানো হয়। প্রতিদিন সকাল ওই ছটা থেকে ছটা দশের মধ্যে শুরু করা হয়। তা একার পক্ষে সম্ভব হয় না, সেই কারণে দুজন মিলে করি। তা আমার নাম হচ্ছে অভিজিৎ দেবনাথ, আর আরেকজন যে ম্যাডাম আছে তার নাম হচ্ছে শর্মিলা সাউ, ডাক নাম টুসি। তো দুজন মিলেই করাই।
আপনার এই আহ, সংস্থার নাম কি এখানে?
যোগাসনা।
এখন পর্যন্ত কত স্টুডেন্ট আছে আপনার?
ফর্টি সিক্স, মানে আমাদের নিজস্ব গ্রুপ আছে, গ্রুপে ফর্টি সিক্স আসছে, কিন্তু সবাই আসে না, বেশিরভাগই ফিমেল, যার যার কাজের জন্য, কারো বাচ্চাকে স্কুল দিয়ে আসতে হয়, কারো অফিসের কাজে যেতে হয়, নানা, তারপরে মেয়েদের নানা রকম সমস্যা, সেই জন্য আসে না।
আচ্ছা।
তা মোটামুটি পঁচিশ জন ছাব্বিশ জন এরকম তো হয়েই যায় প্রত্যেক দিন।
কি এইখানেই হয় না আরো অন্য জায়গায় হয়?
না না, মানে আমাদের এখানেই শুরু। আলাদাভাবে আর এক জায়গায় করে, একটা বাড়িতে করাই, সেখানে মানে বাইরের কাউকে সেভাবে এন্টারটেনমেন্ট দেওয়া হয় না। এখানেই যাদের অ্যাড্রেস দেওয়া এখানেই দেওয়া হয় যোগাসনা।
কত বছর সংস্থা?
চার বছর।
চার বছর। এই যোগাসনা যে আপনাদের যে যোগাসন সেন্টার যেটা আছে অভিজিৎ দাঁড়িয়াতে তোমরা করছো, কত কতদিন হলো?
দু মাস।
দু মাস হয়েছে। কিছু বুঝতে পারছো মানে
হ্যাঁ, অনেক
হ্যাঁ, অনেক।
ইমপ্রুভ হয়েছে? কি কি নাম তোমার?
শরীরে আমার নন্দিতা মিত্র।
হ্যাঁ, আর কি কি ইমপ্রুভ হয়েছে মনে হচ্ছে?
আমার প্রিয়া দেবনাথ।
তোর যেটা বলার বলবি,
আমার একটুখানি ফ্যাট অবশ্যই লস হয়েছে। তারপরে আমার একটা প্রবলেম ছিল, আস্তে আস্তে গ্রো করছে। দেড় মাস হলো তো সবে, আরও হবে, টাইম লাগবে অবশ্যই। একটু বড় সমস্যা ছিল, একটুখানি সমস্যা, সেটা গ্রো করবে।
তাহলে আশেপাশে বন্ধু বান্ধব সবাইকে বলা যায় এখানে আসার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখানে খুব যত্ন সহকারে শেখানোও হয়।
হ্যাঁ, দাদা অনেক যত্ন সহকারে
যেটা ভুল করি দাদা আবার শিখিয়েও দেয়, বলে দেয় যে এটা ধরে ধরে শিখিয়ে দেয়, কোনো অসুবিধা।
ধরে ধরেও শেখায়।
অসুবিধা নেই।
তোমার নাম?
আমার নাম নন্দিতা মিত্র।
তোমার নাম?
আমার নাম প্রিয়া দেবনাথ। দাদা সত্যি অনেক মানে ধরে ধরে শেখায়, অনেক যত্ন সহকারে শেখায়।
হুম। আচ্ছা, আমরা এই যোগা মাঠে আছে বছর চারেক হলো এখানে আছি।
মানে এই যোগাসনা যে অভিজিৎ দার সাথে আপনার বছর চারেক ধরে করছে,
হুম, হ্যাঁ, এই অভিজিৎ দা আমাদের স্যার, আর খুশি ম্যাডাম বলে আরেকজন ম্যাডাম আছেন আমাদের, কাজের ক্ষেত্রে মাঝে মাঝে আসে, ও সময় পায় না। তবে এই যোগাসনে যখন আমি প্রথম ঢুকি, আমার শরীর খুব অসুস্থ ছিল, খুব মানে বলার মতো নেই। কিন্তু এই তারপরে এই যোগাসনে ঢোকাতে, এই ব্যায়াম করে আজকে আমি এত ফিট মানে বলা যায় না, আমি তো দারুণ ফিট। এই এই জন্য যোগাসনের ভাই বোনদের জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ।
চার বছর হয়ে গেল।
আর আমাদের অফিসার বয়সে সবাই যদি আমার জুনিয়র, সব ভাই বোনের মতো সব, এদের নিয়ে আমরা দীর্ঘ চার, আমি তো চার বছর পার করে ফেললাম, পার করে মোটামুটি এখন আমরা খুব ভালো আছি। আর আর আমাদের এত ফ্যামিলিগত ব্যাপার হয়ে গেছে, মনে হয় আমাদের পুরো এক হয়ে গেছে আমরা।
ঠিক আছে।
আমি যখন এসেছিলাম আমার এই হাঁটুতে ব্যথা ছিল, অনেকগুলো ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার দেখানোর পরে বলেছিল আমাকে অপারেশন করার কথা, তো আমি অপারেশন করতে পারিনি। তখন আমি রিপোর্টগুলো নিয়ে এসে অভিদাকে দেখাই। অভিদাকে দেখানোর পরে উনি রিপোর্টগুলো দেখিয়ে বলেছিল যে এখানে যদি তুমি রোজ ব্যায়ামে আসো তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে, কিন্তু রোজ আসতে হবে। কিন্তু আমি রোজ তো আসতে পারিনি, তাও এসেছি। ওখানে এসে আমি ভালো হয়ে গেছি, একদম একদম ভালো, একদম সুস্থ। আর এখানে যে আসবে সেই সুস্থ হবে, এটা আমার বিশ্বাস।
আপনার আপনার নামটা? আপনার নাম?
অনিতা বিশ্বাস।
কেন এই যোগাসনে আসা?
আমার একটু যোগাসনে আসা শরীর সুস্থ রাখবার জন্য মেনলি। এছাড়াও কিছু শারীরিক প্রবলেম আমার হয়েছিল, তো যাই হোক, গত মানে ছ মাস ধরে আমি এখানে ব্যায়াম করছি। যোগাসনের মাধ্যমে নিজেকে অনেক শারীরিকভাবে সুস্থতা মনে করছি এবং অনেক কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে। এখানে যোগাসন করলে মেনলি শারীরিক সুস্থতা তো আস আছেই, এছাড়া মানে কী বলবো, মানসিক একটা শান্তি পাওয়া যায়। ঠিক আছে, thank you.
তোমার নাম দাদা?
হ্যাঁ, দিব্যেন্দু চক্রবর্তী।
নাম? কেন এই যে অভিজিৎ স্যারের যে যোগাসন সেন্টারে কি কারণ নিয়ে আসা?
আমি আমি প্রায় এক বছর হলো আমার এখানে হচ্ছে। তো আমারও শরীরে প্রবলেম ছিল, সেই প্রবলেম আমার অনেকই ভালো হয়ে গেছে। এবং আমার যে অভিদা, মানে আমরা স্যার যাকে বলি, অভিদা আর একজন আছে ম্যাডাম, এরা দুজন করায়। তো আমরা যথেষ্টই ভালো আছি এবং আমি বিশেষ করে আমি তো খুবই ভালো আছি। এবং এখানে না আসলে পরে আমাদের ভালো লাগে না। আমি মনে করি প্রত্যেকেরই এটা করা উচিত, তাতে শরীর প্রত্যেকের সুস্থ থাকবে। হ্যাঁ, আর কী বলবো, এটা আমরা তো করেই যাচ্ছি।
নামটা বল।
কার্তিক কর্মকার।
বাড়ির একঘেয়ে খাবার খেয়ে মুখের সাথে সাথে মনেও বিস্বাদ চলে এসেছে। অনেকদিন থেকে ভাবছেন কিছু স্পেশাল খাবার খাওয়ার কথা। লাঞ্চ বা ডিনারে যদি বিরিয়ানি থাকে তাহলে তো ব্যাপারটা পুরো জমে যাবে, তাই না? তাহলে আর বিলম্ব না করে পরিবার ও প্রিয়জনের সাথে স্বাদে ও আহ্লাদে পেট পুজোর জন্য আজই চলে আসুন শ্রীকৃষ্ণ কেটারারের নতুন আউটলেট বিরিয়ানি কিংয়ে। এখানে আপনাদের সকলের জন্য থাকছে সুস্বাদু লোভনীয় স্বাদের সমস্ত রকম বিরিয়ানির বিপুল সমাহার। কলকাতা বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, সাথে cold drink, Chinese, Mughlai, tandoor, continental সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন একই ছাদের তলায়। এ রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া লিচু বাগান, রাধা গোবিন্দ আবাসন, near Baishakhi market. Mobile number eight four two zero zero seven one three nine two.